গাইস, প্রথমে ভিডিওটা দেখো, তারপর এর ফানি কমেন্টস পড়বো।
শহর যাচ্ছি ছেড়ে মা, ইচ্ছে করে থাকতে ভীষণ, থাকতে পারি না। ভালো থেকো প্রিয় মানুষ, নাই বানিবে খোঁজ, দুঃখ দেখি।
तो चलिए शुरू करते हैं।
ভাই, ভালো থাকিস, দাঁতের যত্ন নিস।
ঠিক বলেছ।
ভাই, বিদেশে কে কে পাতিল নিয়ে যায় তারা তারা হাত তোলো। যা ভাই, দোয়া করি আর ফিরে আসিস না।
सही पकड़े हैं।
ভাই, আপনার দাঁতের যত্ন নিয়েন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এটা কি গাড়ি নাকি রান্নাঘর? কেউ একটু শিওর হয়ে আমাকে জানাবেন প্লিজ। ভাই, বিদেশ থেকে আসার সময় দাঁতের চিকিৎসা করায় আসিস।
बड़ा हरामी हो बेटा।